কিন্তু আমাদেরকে নিয়ে খেলা হচ্ছে, গোটা রাজ্য জুড়ে খেলা হচ্ছে এবং এই খেলাতে আমরা ফুটবল এবং এই দল ওই দিকে মারছে, ওই দল এই দিকে মারছে, আমরা ফুটবলের মতো ব্যবহৃত হচ্ছি। প্যানেল সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের একজন বিশিষ্ট আইনজীবী তিনি বলেছেন যে অল ক্যান্ডিডেটস আর ফ্রড।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 26-এর ইলেকশনের আগে খেলা হবে। এই খেলা কি এই 26,000 চাকরি প্রার্থীর জীবন নিয়ে খেলা?
খেলা হবে উনি কেন বলেছেন আমরা তো বলতে পারবো না, কোন প্রসঙ্গে কোন পরিপ্রেক্ষিতে বলেছে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদেরকে নিয়ে খেলা হচ্ছে, গোটা রাজ্য জুড়ে খেলা হচ্ছে, রাজ্য দেশ জুড়ে খেলা হচ্ছে। আমাদেরকে নিয়ে খেলা হয়েছে। প্রথমত হচ্ছে মানে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে, বেশ কিছু গাফিলতির জন্য, দুর্নীতির জন্য ক্যান্সেল হয়েছে প্যানেল। সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের একজন বিশিষ্ট আইনজীবী তিনি বলেছেন যে অল ক্যান্ডিডেটস আর ফ্রড, যদিও তারা সবাই জানেন যে সবাই ফ্রড ছিলেন না। যারা বঞ্চিত হয়েছিলেন ওয়েটিং ক্যান্ডিডেট, তারা যাদের জন্য বঞ্চিত হয়েছিলেন সেই ক্যান্ডিডেটগুলো ফ্রড ছিল, যাদেরকে টেন্টেড বলা হয়। সবাই জানে কারা টেন্টেড, সিবিআই লিস্ট দিয়েছে বা কমিটি রিপোর্ট দিয়েছে, সবাই জানে কারা টেন্টেড। সেই লিস্ট হাইকোর্টেও গেছিলো, সেই লিস্ট সুপ্রিম কোর্টেও গেছে। সেই লিস্ট অনুযায়ী তাদেরকে বাদ দিয়ে বাকিদেরকে সুপ্রিম কোর্ট পরীক্ষায় বসার অনুমতি দিয়েছেন। তাহলে এখনও পর্যন্ত ডিসেম্বরের 31 তারিখ অবধি যাদের চাকরিটা বহাল রাখা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং যারা পরীক্ষায় বসেছে তারা কেউ টেন্টেড নয় বলেই বসেছে, তাহলে বাকি যারা ছিলেন তারা যোগ্য এবং আনটেন্টেড ক্যান্ডিডেট। তাহলে এই যে আনটেন্টেড ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তাদের প্যানেল ক্যান্সেল করা হলো, আনটেন্টেড ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তাদেরকে দিনের পর রাস্তায় পড়ে থাকতে হলো, মার খেতে হলো, হসপিটালাইজ হতে হলো, মারা যেতে হলো। এই সমস্ত বিষয়টাই খেলা হবে একটা অংশ, এবং এই খেলা হবে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর খেলা হবে না, খেলাটা হচ্ছে বিরোধীদের সঙ্গে সরকার, তার সঙ্গে কোর্ট, অনেক ধরনের খেলা হচ্ছে। এবং এই খেলাতে আমরা ফুটবল এবং এই দল ওইদিকে মারছে, ওই দল এইদিকে মারছে, আমরা ফুটবলের মতো ব্যবহৃত হচ্ছি। যখন সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে,
আপনারা ফুটবল আলটিমেটলি গোলটা হবে কোথায় গিয়ে?
এটাই হচ্ছে আমাদেরও প্রশ্ন যে গোলটা গিয়ে হবে কোথায়, কিন্তু গোলটা হওয়া উচিত ছিল যে প্রত্যেকটা যোগ্য, যেটা এম বা গোল হওয়া উচিত ছিল সেটা হচ্ছে প্রত্যেকটা যোগ্যর চাকরি সুরক্ষিত হওয়া। সেটা তার জন্য আমরা কিউরেটিভ পিটিশন সুপ্রিম কোর্টে করছি, আইনি লড়াই এখনও চলবে। যারা পেরেছেন তারা এক্সামে বসেছেন, যারা পারবেন কোয়ালিফাই করবেন। এবং আমাদের গভর্নমেন্টের কাছে একটা দাবি যেটা থাকবে সেটা হচ্ছে ভ্যাকান্সি অবিলম্বে বৃদ্ধি করুন এবং বৃদ্ধি করার মাধ্যমে সমস্ত যোগ্য যাতে চাকরি সুরক্ষিত হয় সেই ব্যবস্থাটা করুন, এটা হচ্ছে আমাদের দাবি থাকবে।
ধন্যবাদ।